আপনি কি এমন এক সমস্যার মধ্যে আছেন যেখান থেকে মুক্তির কোনো উপায় দেখছেন না? শত্রুরা ঘিরে ধরেছে, আর্থিক সংকট, পারিবারিক কলহ, অসুস্থতা বা দুশ্চিন্তায় ভুগছেন। আজ রাতেই ঈশ্বরের শক্তি আপনার জীবনে নেমে আসবে, কারণ এই বিশেষ প্রার্থনাটি আপনার সমস্ত সমস্যা ভেঙে দেবে এবং আপনাকে মুক্তি দেবে। শুধু একবার বিশ্বাস নিয়ে বলুন, তাহলে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। বন্ধু, এই প্রার্থনা মিস করবেন না, কারণ এটা আপনার জন্য ঈশ্বরের বিশেষ আহ্বান। বন্ধু, যে সমস্যায় আসুক, আজ রাতে এই প্রার্থনাটি করলে মুক্তি পাবেন। আসুন চোখ বন্ধ করে বিশ্বাস নিয়ে শুরু করি। হে পবিত্র প্রভু, এই রাতের গভীরে আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করি। হে যিশু, আমার হৃদয় ব্যথায় ভারী, চিন্তায় ক্লান্ত, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার মুক্তিদাতা। হে প্রভু, আজ রাতে আমি তোমার উপস্থিতি অনুভব করতে চাই, তোমার শক্তিকে আমার জীবনে লাভ করতে চাই। প্রভু, তুমি বলেছ যিরমিয় তেত্রিশ অধ্যায় তার তিন পদে, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না। হে প্রভু, আজ আমি তোমাকে ডাকছি, আমার ডাক শোনো। হে প্রভু, আমার জীবন আজ যে সমস্যার মাঝে রয়েছে তা তুমি জানো। শয়তানের প্রতিটি বাধা, প্রতিটি অশুভ শক্তি, প্রতিটি বিপদ আজ তোমার যিশু নামে আমি তা ভেঙে ফেলছি। যদি আমার জীবনে আর্থিক সংকট থাকে, তাহলে তুমি আমার জীবনের বন্ধ দরজা খুলে দাও। যদি আমার পরিবারে অশান্তি থাকে, তাহলে তুমি শান্তিতে পূর্ণ করো। যদি শত্রুরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তুমি তাদের পরিকল্পনা ধ্বংস করো। যদি অসুস্থতা আমাকে গ্রাস করে, তাহলে আমাকে তুমি সুস্থতা দান করো। যদি আমি মানসিক দুশ্চিন্তায় ভুগি, তাহলে তুমি আমার মন শান্তিতে ভরিয়ে দাও। হে প্রভু, তুমি বলেছ যোহন আট অধ্যায় তার ছত্রিশ পদে। তাই ঈশ্বরের পুত্র যদি আপনাদের মুক্ত করেন, তবে সত্যি আপনারা মুক্ত হবেন। হে প্রভু, আজ রাতে আমি তোমার কাছে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করছি, আমাকে মুক্ত করো। হে প্রভু, তোমার বাক্য বলে যিশাইয় চুয়ান্ন অধ্যায় তার সতেরো পদে, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। তোমাকে দোষী করা প্রত্যেকটি লোকের যুক্তি খণ্ডন করে তুমি তাদেরই দোষী করবে। এই হলো সদাপ্রভুর দাসদের অধিকার আর তাদের উপযুক্ত পাওনা। হে প্রভু, আজ রাতেই আমি ঘোষণা করছি, আমার বিরুদ্ধে কোনো শত্রুর পরিকল্পনা সফল হবে না। শয়তানের প্রতিটি ফাঁদ, প্রতিটি মিথ্যা, প্রতিটি ভয় আজ আমি যিশুর রক্ত দিয়ে ধ্বংস করছি। হে প্রভু, তুমি বলেছ গীতসংহিতা একানব্বই অধ্যায় তার সাত পদে, হয়তো তোমার একদিকে পড়বে হাজারখানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। হে প্রভু, তাই যারা আমার ক্ষতি করতে চায় তুমি তাদের সকল পথ বন্ধ করে দাও। আমি তোমার রক্তের মধ্যে আশ্রয় নিচ্ছি, আমার পরিবারকে তোমার রক্ত দিয়ে ঢেকে দিচ্ছি। শয়তানের কোনো শক্তি আমাকে ছুঁতে পারবে না। হে প্রভু, আমি চাই আমার জীবন তোমার আলোয় উজ্জ্বল হোক। তোমার আশীর্বাদ যেন আমার জীবনের প্রতিটি দরজা খুলে দেয়। যিশুর নামে আমি ঘোষণা করছি, আগামীকাল সকালে আমি নতুন আশীর্বাদ নিয়ে উঠব। যিশুর নামে আমি ঘোষণা করছি, আমার আর্থিক অবস্থা বদলে যাবে, কারণ ঈশ্বর আমার রক্ষক। যিশুর নামে আমি ঘোষণা করছি, আমার পরিবারে শান্তি ফিরে আসবে। যিশুর নামে আমি ঘোষণা করছি, সুখ, শান্তি, সাফল্য ও সুস্থতা আমার জীবনে নেমে আসবে। জিরোমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে তুমি বলেছ, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। হে যিশু, আমি জানি তোমার পরিকল্পনা আমার জন্য মঙ্গলের। তাই আজ আমি সমস্ত চিন্তা, সমস্ত কষ্ট তোমার কাছে দিয়ে দিচ্ছি। প্রিয় প্রভু, আমি জানি আজ রাতে আমার জন্য কিছু পরিবর্তন হয়েছে। আমি বিশ্বাস করি আমার শত্রুরা পরাজিত হয়েছে, আমার সমস্যাগুলো ধ্বংস হয়েছে এবং আমি যিশুর নামে তার কৃপায় সম্পূর্ণ মুক্ত হয়েছি। হে প্রভু, আমি বিশ্বাস করি এই প্রার্থনা শুধু কথা নয়, এটা শক্তি, এটা আশীর্বাদ, এটা মুক্তি। তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ তুমি আমাকে নতুন করে করেছো। হে প্রেমময় স্বর্গীয় পিতা, তোমার অসীম দয়া ও করুণার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, তুমি সেই ঈশ্বর যিনি কখনো আমাদের ছেড়ে যান না, আমাদের নিরাশ করেন না। প্রভু, আজ রাতে আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমার সিংহাসনের সামনে নতজানু হচ্ছি। অন্ধকারের সকল শৃঙ্খল ভাঙার জন্য প্রার্থনা করছি। হে প্রভু, আমার জীবনের প্রতিটি বন্ধ দরজা তুমি খুলে দাও। শয়তানের প্রতিটি বাধা, প্রতিটি অভিশাপ আমি যিশুর রক্তের মাধ্যমে বাতিল করছি। হে যিশু, তুমি বলেছ মথি আঠারো অধ্যায় তার আঠারো পদে, আমি তোমাদের সত্যি বলছি, তোমরা পৃথিবীতে যা বাঁধবে তা স্বর্গেও বেঁধে রাখা হবে, আর যা খুলবে তা স্বর্গেও খুলে দেওয়া হবে। প্রভু, আজ আমি আমার জীবন থেকে দারিদ্র্য, রোগ, ভয় এবং অশান্তির প্রতিটি বন্ধন ছিন্ন করছি। যিশুর রক্ত আমার মুক্তির মূল্য পরিশোধ করেছেন, তাই ধন্যবাদ দেই আমার জীবন্ত ঈশ্বরকে। তাই সকল গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন। আমার বন্ধু, যদি আপনি বিশ্বাস করেন যে এই রাতে ঈশ্বর আপনার জন্য কাজ করেছেন, তাহলে কমেন্টে লিখুন, আমি মুক্ত, আমি আশীর্বাদপ্রাপ্ত।